হাজার ঘন্টার watch time, তাও মাত্র পনেরো দিনে। কি মনে হচ্ছে মজা করছি? একদমই না। আমার কাছে এই কথাটা যদি কেউ আজ থেকে পাঁচ বছর আগে বলতো, আমি একদমই বিশ্বাস করতাম না। হ্যাঁ, আমি একদমই বিশ্বাস করতাম না। কিন্তু আমি এখন বুঝতে পারছি যে আগে যে ভুলটা করেছি, আমি চাই না তোমরাও করো। কারণ চার হাজার ঘন্টার watch time কমপ্লিট করা এত ইজি করে দিয়েছে ইউটিউব। তোমাদের সামনে আমি আজকে বলবো কি করে চার হাজার ঘন্টার watch time তুমি পনেরো দিনেই কমপ্লিট করে ফেলতে পারো, এমনকি দশ দিনেও করতে পারো। কি করে সম্ভব? হ্যাঁ, অবশ্যই বলবো। তার জন্যই তো তোমাদের সামনে আসলাম গল্প করতে, আলোচনা করতে, তোমাদের বোঝাতে। কারণ আমার সময় বোঝানোর মতো কেউ ছিল না, অথবা আমি বুঝেও না বোঝার ভান করেছি, কারণ আমি পুরো ভিডিও না দেখে স্কিপ করে চলে যেতাম। তোমরা এই ভুলটা করো না, পুরো ভিডিও দেখো, আস্তে আস্তে বোঝার চেষ্টা করো। কারণ এখন তুমি স্কিপ করে দেবে, কিন্তু আজ থেকে দু দু বছর পর কিন্তু এই ভিডিওটা আবার ক্লিক করবে, আবার দেখবে, তখন বলবে যে ইস, আজ থেকে দু বছর আগেই যদি আমি এই ভিডিওটা পুরো দেখতে পারতাম, তাহলে আমি দু বছরের আগেই আমার চ্যানেলটা মনিটাইজ করে ফেলতাম। আমি যেই ভুলটা করেছি তোমরা সেটা করো না। আবারও বলছি, চার হাজার ঘন্টার watch time পূরণ করা ইউটিউব এখন খুব ইজি করে দিয়েছে। একটু ট্রিকি খেলা খেলতে হবে, তার জন্য তোমার যেটা প্রয়োজন সেটা হচ্ছে রোজ ভিডিও দিতেই হবে। হ্যাঁ, রোজ ভিডিও আপলোড করতেই হবে, এটার কোনো ব্যতিক্রম নেই। রোজ ভিডিও শুধু আপলোড করে দিলেই হলো না, রোজ ভিডিও আপলোড করার টেকনিকও জানতে হবে। কী টেকনিক সেই আলোচনাই তোমাদের করছি। আচ্ছা, কথা না বাড়িয়ে বলছি, দাঁড়াও দাঁড়াও বলছি। চার হাজার ঘন্টার watch time পূরণ করতে গেলে আমাদের কত দিন অপেক্ষা করতে হয়, তাই না? বছরের পর বছর চলে যায়, আমরা ডিমোটিভেট ফিল করি, আমাদের আর কিচ্ছু ভালো লাগে না, মনে হয় না ইউটিউব আর করবো না, এ করে কী হবে, চার হাজার ঘন্টার watch time পূরণ হচ্ছে না, এক হাজার সাবস্ক্রাইবার হচ্ছে না, এমনকি পাঁচশো সাবস্ক্রাইবারও হচ্ছে না, কী করে সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। তোমাদের রোজ যেটা করতে হবে, কথা না বাড়িয়ে আমি বলছি, রোজ যেটা করতে হবে, রোজ ভিডিও বানাতে হবে। আর ভিডিওটা অবশ্যই কিন্তু এমন ভিডিও বানাবে যেই ভিডিওটা লোকের ডিমান্ড বেশি, মানে এমন এমন কিছু ভিডিও, সব ধরনের ভিডিও প্রথমে ট্রাই করবে, তারপরে দেখবে তোমার কোন ভিডিওটা ভিউজ বেশি আসছে। এটা কিন্তু দারুণ টপ সিক্রেট আমি তোমাদের বলে দিলাম। যেই ভিডিওটার ভিউজ বেশি আসছে ওই রিলেটেড ভিডিওই কিন্তু বানাবে। তবে হ্যাঁ, একই ভিডিও বারবার বারবার এডিট করে দিয়ে দিও না, নানান রকমের ভিডিও দাও, তবে যেন একই ভিডিও বারবার যেন তোমার চ্যানেলে না আপলোড হয়, সেটা কিন্তু ধ্যান রাখবে।
নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে শর্টস ভিডিও আপলোড করবে। রোজ শর্টস ভিডিও দুটো আপলোড করো অথবা একটা আপলোড করো, আর লং ভিডিও তো আপলোড করতেই হবে। কারণ তোমাদের একটা জিনিস হয়তো জানা নেই, লং ভিডিও যেমন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম শুনতে যেমন অনেকটা বিশাল মনে হচ্ছে, কিন্তু টাইমিংটা কিন্তু ইউটিউব দিয়েছে এক বছরের জন্য। আর যেখানে শর্টস ভিডিও তোমাকে তিন মিলিয়ন বা দশ মিলিয়ন করতে হবে, যার সময়সীমা কিন্তু তিন মাস। তাই এটা খেয়াল রেখে তোমাকে কিন্তু ইউটিউবে কাজ করতে হবে। আর সব থেকে ভালো যেটা সিক্রেট সেটা তোমাদের বলবো, যেটা তোমাদের পনেরো দিনেই তোমাদের চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। সেটা কি? সেটা হচ্ছে লাইভ ভিডিও করা। হ্যাঁ, লাইভ ভিডিও করার সময় কিন্তু ক্যামেরা এভাবে যেন লাইভ হয় সেটা দেখবে, মানে একদম ক্যামেরাটা সামনে এরকম ধরে করবে, একটু মানে বেঁকিয়ে করো না ক্যামেরাটা, এরকমভাবে একদম যেন আই কন্ট্যাক্ট হয় এরকমভাবে তোমরা লাইভ ভিডিও করবে। লাইভ ভিডিও করলে কী উপকার হয় তোমরা কয়েকদিন করেই দেখো না, বুঝতে পারবে। লাইভ ভিডিও করতে করতে ধরো তোমার ভিডিও লাইভ ভিডিও তুমি করছো, এক ঘন্টার জন্য করছো, সেখানে যদি একশো জন মানুষ তোমার লাইভ ভিডিও দেখে তাহলে হিসাব করে দেখেছো কতগুলো ওয়াচ টাইম হয়। আমি মেনে নিলাম প্রথম প্রথম তোমার ভিডিও একশো জন না পঞ্চাশ জন দেখলো, তাই না? তোমার লাইভ ভিডিও পঞ্চাশ জন দেখলো, তাও কিন্তু ক্ষতি না, অনেকটাই উপকার। তাই তোমাকে রোজ লাইভ ভিডিও যদি তুমি করতে পারো তাহলে কিন্তু তোমার ওয়াচ টাইমটা কিন্তু তাড়াতাড়ি বেড়ে যাবে। আর লং ভিডিও যখন লাইভ ভিডিও করতে পারবে না, যখন দেখছো যে লাইভ ভিডিও করার মতো তোমার এখন সেই পরিস্থিতি নেই, তখন তুমি লং ভিডিও দিতে থাকো। মানে ইউটিউব যখন তোমাকে লাইভ ভিডিও সাজেস্ট করবে তখনই তুমি করতে পারবে, তার আগে করতে পারবে না। কিন্তু তার আগে তোমাকে কি করতে হবে, লং ভিডিও দিতেই হবে। আর এই ভিডিও দিতেই থাকো না, দিতে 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 একদিন একদিন তো সফলতা পাবেই। আর পনেরো দিনের ট্রিকটা কিন্তু অনেকটা কাজে দিবে, সেটা হচ্ছে তোমাকে রোজ ভিডিও আপলোড করতেই হবে আর লাইভে আসার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার ওয়াচ টাইম কত তাড়াতাড়ি পূর্ণ হয়ে যায়। ভালো থেকো প্রত্যেকে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, বন্ধুদের কাছে শেয়ার করে দিও। টাটা।